নমস্কার আমি সুপর্ণা আজ আমি আপনাদের শোনাবো শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা বহু বিজ্ঞানী যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চলুন শুরু করা যাক বহু বিজ্ঞানী বউ ভাতের ভোজ শেষ হইয়া বাড়ির লোকের খাওয়া দাওয়া চুকিতে রাত্রি সাড়ে এগারোটা বাজিয়া গেল আজই আবার ফুলসজ্জা ফাল্গুন মাস অর্ধ বিস্তৃত সুদূর জনশ্রুতির মতো মতে বাতাসে এখনো শীতের আমেজ লাগিয়া আছে তেতোলার দক্ষিণ দিকের কনের ঘরটাই নিখিলের শয়নকক্ষ সেই ঘরেই আজ ফুলসজ্জা হইবে ঘরটি আগা গোড়া ফুল দিয়ে সাজানো হইয়াছে বিছানায় রাশি রাশি সাদা ফুল মশারের চারিধারে ফুলের মালার ছালো চারিটি ডান্ডায় গোলাপ ফুলের মালা লতার মতো দরাইয়া উঠিয়াছে ঘরে দুটি ইলেকট্রিক বাতি আছে একটা সাদা অন্যটাতে লাল বাল্ব দুইটিতেই ফুলের দুল দুলিতেছে সাদা আলোটা জ্বলিয়া নিখিল দক্ষিণের খোলা চান্দলার পাশে আরাম কেদারায় বসিয়াছিল চোখের সম্মুখে একটা খবরের কাগজ ধরা ছিল বাহির হইতে হঠাৎ দেখিলে মনে করিত যে বুঝি পড়ায় একেবারে ডুবিয়া গিয়েছে। কিন্তু যিনি রসিক চব্বিশ বছর বয়সে একদা ফাগুনের রাতে যিনি নববধূর চরণধ্বনির আশায় উৎকীর্ণ হইয়া প্রতীক্ষা করিয়াছেন তিনি লিখিলের মনের অবস্থা বুঝিবেন চক্ষুই কাগজে নিবদ্ধ কিন্তু মন হায় চব্বিশ বছরের মন অধিকস্তু বস্তুটি বধুটি নিখিলের সম্পূর্ণ অপরিচিতা নয় চোখে চোখে হাসিতে হাসিতে একটু আলাপ বহু পূর্বেই হইয়া গিয়াছিল তিন বছর আগে নিখিলের ছোট বোনের বিবাহের রাত্রে সে প্রথম ললিতাকে দেখিয়াছিল সেই অবধি যে জিনিস তিন বছর ধরিয়া অহরহ কামনা করা যায় পরিপূর্ণ প্রাপ্তির শুভ লগ্ন যতই নিকটবর্তী হইতে থাকে মুহূর্তগুলি ততই হয় নিখিল কাগজ হইতে মুখ তুলিয়া চানলার বাহিরে তাকাইল দক্ষিণা বাতাস ক্রমেই যেন উন্মাদ হইয়া উঠিতেছে আর যেন শান্ত হইয়া থাকিতে পারিতেছে না একটা পাপিয়ার কঞ্চ পর্দায় পর্দায় উদ্ধায় উঠিয়া রঙিন আতসবাজের মতো ভাঙিয়া বারোটা বাজিল দ্বারের বাইরে ফিস ফিস করার আওয়াজ ও চুরি চাবির মৃদু শব্দ কানে যাইতেই নিখিল সচকিত ভাবে চোখ তুলাইয়া আবার সংবাদপত্রে নিবদ্ধ করিল বড় বৌদি বধুর হাত ধরিয়া ঘরে প্রবেশ করিলেন বলিলেন এই নাও ভাই তোমার জিনিস নিখিল কাগজ রাখিয়া উঠিয়া দাঁড়াইল বড় বৌদিদি বয়সে তাহার চেষ্টা চিরদিনই নিখিল তাহাকে শ্রদ্ধা সম্ভ্রম করিয়া চলে সে নীরবে দাঁড়াইয়া রইল বড় বৌদি হাসিয়া বধুর হাতটি নিখিলের হাতে ধরাইয়া দিয়া বলিলেন নাও এবার আমি চললুম একটু সাবধানে কথাবার্তা করো কিন্তু সবাই আড়ি পাতবার জন্য পেতে আছে বলিয়া দরজা ভাজাইয়া দিয়া প্রস্থান করিলেন বাহিরে অনেকগুলি চাপা গলার ফিসফিস ও তর্জন শোনা গেল কেন তুমি বলে দিলে বৌদি বলিলেন নে আর ওদের যাতন করিস অনেক রাত হয়ে গেছে এখন যে যার নিজের ঘরে গিয়ে ফুলসজ্জা করে যা নিখিলে একটু দুর্ভাবনা হইল বাড়িতে নবীনা বৌদি আছেন তাহারা রেয়াত করিবেন না না, দুটি কনিষ্ঠা ভগিনী তাহারাও আজ কোনো বাধা মানিবে না তাছাড়া একটি পঁয়তাল্লিশ বছরের শিশু ভগিনীপতি আছেন তিনি তো আগে হইতেই শাসাইয়া রাখিয়াছেন কিন্তু বধুর হাতটি নিখিলের মুঠির মধ্যে ললিতা কম্পন বক্ষে খসিয়া পড়িতেছে। কপালে ছোটের উপর বিন্দু বিন্দু ঘাম তাহার টানা টানা চোখকে সরু করিয়া কাজল পড়াইয়া দিয়াছে অপূর্ব হর্ষা নিখিলের বুকের ভিতরটা দুলিয়া উঠিল এই নারীটি তাহার সে আর হাতে একটু টান দিয়া অস্ফুট স্বরে বলিল ললিতা ললিতার চোখ দুটি একবার স্বামীর মুখের পানে উঠিয়া আবার নামিয়া পড়িল ঠোঁট দুটি একটু নড়িলে আলো নিবিয়ে দাও বধুর হাত ছাড়াইয়া নিখিল উজ্জ্বল আলোটা নিবাইয়া লাল আলো জ্বালিয়া দিল ঘরটি স্বপ্নময় হইয়া উঠিল জানালা পথে দক্ষিণা বাতাস তখন আরো আশ্বস্ত হইয়া উঠিয়াছে বধুর কাছে ফিরিয়া আসিতেই বধু একটু খাসিয়া খাতের নিচে আঙুল দেখাইয়া দিল নিখিল প্রথমটা বুঝিতে পারিল না তারপর পা টিপিয়া টিপিয়া হাতের নিচে উঁকি মারিল খাতের নিচে বধুর দুটো বড় বড় তরঙ্গ গছিল তাহার মাঝখানে একটি বড় পুতুলির মতো বস্তু দেখিতে পাইল ঢিপ করিয়া নিখিল পুতুলির গোলাকার স্থানটিতে প্রচন্ড একটা চপেটা ঘাত করিল সঙ্গে সঙ্গে হামাগুড়ি দিয়া ভগ্নীপতি বাহির হইয়া আসিলেন ও শালা বোম্বাই চর জমিয়েছে রে বলিতে বলিতে দ্রুত বেগে দরজা খুলিয়া পলায়ন করিলেন ললিতা হাসি চাপিতে না পারিয়া মুখে আঁচল দিল জামাই বাবুকে ঘরের বাইরে খেদাইয়া দিয়া দাঁড়ে খিল দিয়া নিখিল ঘরটা ভালো করিয়া তদারক করিল কোয়াটরবের দরজাটা হঠাৎ খুলিয়া দেখিলেও ভিতরে কেউ আছে কিনা আর কাহ কেউ না পাইয়া নিশ্চিত হইয়া বলিল আর কেউ নেই ললিতার হাত ধরিয়া সে শয্যার পাশে লইয়া গিয়া বসাইল ললিতার পা চলে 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 না ওই পুষ্পাস্তীর্ণ শয্যাটি চিরজন্মের জন্মের জন্য তাহার ওই পুষ্পাদীর্ণ সজ্জাটি চির জন্মের জন্য তাহার আর এই লোকটি জীবনে মরণে সেও তাহার তবু পা চলে না পায়ে পায়ে চড়াইয়া যায় হায় ষোল বছরের যৌবন হায় প্রথম প্রণয় ভীতি বধুর পাশে বসিয়া নিখিল চুপি চুপি জিজ্ঞাসা করিল শুভদৃষ্টির সময় এমন মুক্তি পেয়ে হেসেছিল কেন তো বাহিরে অশান্ত দক্ষিণা বাতাস আর শাসন মানিল না হু করিয়া ঘরের মধ্যে ঢুকিয়া পড়িল মশারি উড়াইয়া আলনার কাপড় চোপড় ছত্রাকার করিয়া বধুর এলোমেলো করিয়া খবরের কাগজের কয়েকটা পাতা সঙ্গে লইয়া আকস্মিক দুরন্ত বিপ্লবের মতো উত্তরের জাল্লা দিয়া বাহির হইয়া গেল বসন্তের মাতাল বাতাস নাহি লজ্জা নাহি ত্রাস আকাশে ছড়ায় অট্ট হাসি পাগলা বাতাসটি চলিয়া গেল গোলাপি ছায়াময় ঘরটি আবার নিস্তব্ধ হইল আলোটা দোলনার মতো দুলিতে রহিল হাওয়া এই বিঘ্ন কারি উৎপাতে নিখিল মনে মনে একটু বিরক্ত হইল বধুকে জিজ্ঞাসা করিল দক্ষিণের জানলাটা বন্ধ করে দেব নাকি ললিতা মাথা নাড়িল না থাক নিখিল তখন ললিতার পাশে আরো একটু সরিয়া বসিয়া তাহাকে কাছে টানিয়া আনিয়া মৃদু স্বরে বলিল ললিতা ললিতা তাহার বুকের ওপর হাত রাখিয়া একটু ঠেলিয়া দিয়া বলিল ছাড়ো নিখিল ডান হাতে তাহার চিবুক তুলিয়া ধরিয়া বলিল না ছাড়বো না এই সময় খুব নিকট হইতে ভারী গলায় কে বলিয়া উঠিল খবরদার চমকিয়া নিখিল ললিতাকে ছাড়িয়া দিল ললিতাও জড় সড় হইয়া সরিয়া বসিল নিখিল ঘরে চারিদিকে ঘুরিয়া দেখিল খাতের তোলাটা ভালো করিয়া পরীক্ষা করিল কিন্তু কেহ কোথাও নাই তবে কে কথা কহিল গলাটা ইচ্ছা করিয়া বিকৃতি করিয়াছে এ জামাইবাবু না হইয়া যায় না কিংবা হয়তো সেজ বৌদি তিনি পরের গলায় চমৎকার নকল করিতে পারেন কিন্তু যিনিই হোক কোথায় তিনি দুই চালনা দিয়া উঁকি মারিয়া দেখিল কিন্তু সেখানে কাহা কেউ দেখি চোখে পড়িল না দরজায় কান কাহালো সারা শব্দ নাই ব্যর্থ হইয়া আসিয়া ললিতার পাশে বসিল ঠং করিয়া সাড়ে বারোটা বাজিল নিখিল বলিল বোধহয় শোনবার ভুল কিন্তু ঠিক মনে হলো কে যেন বলিল খবরদার তুমি শুনেছিলে ললিতা বুকে ঘাড় গজিয়া চুপ করিয়া রহিল সেও খবরদার শুনিয়াছিল লচায় লাল হইয়া ভাবিতে লাগিল নিশ্চয়ই কেউ দেখিয়া ফেলিয়াছে নিখিল আবার তাহাকে কাছে টানিয়া আনিল বলিল ও কিছু নয় ললিতা তার হাত ছাড়াইয়া সরিয়া বসিয়া চাপা উৎকণ্ঠা স্বরে বলিল না না এক্ষুনি কে দেখতে পাবে নিখিল উঠিয়া গিয়া উত্তরের জানলাটা বন্ধ করিয়া দিল সেই ছাদ সুতরাং আরই পাতিবার সুবিধা বেশি দক্ষিণ দিক ফাঁকা সেই দিক হইতে কোনো ভয় নাই তাই সে জানলা খোলাই রহিল এবার আর কোনো ভয় নাই বলিয়া অনেকটা নিশ্চিন্ত হইয়া নিখিল ললিতার পাশে আসিয়া বসিল তাহার একটি হাত তুলিয়া লইয়া আঙুলের ডগায় একটা চুম্বন করিল ললিতা হাত কাড়িয়া লইবার চেষ্টা করিল কিন্তু পারিল না নিখিল হাত ধরিয়া তাহাকে বুকের কাছে টানিয়া লইয়া বলিল দুষ্টুমি করোনা লক্ষ্মী মেয়েটির মতো একটি বলিয়া মুখের কাছে মুখ লইয়া গেল ললিতার তপ্ত নিঃশ্বাস তাহার অধরে লাগিল ঠিক এই সময় তেমনই ভারী গলা এই ও কি হচ্ছে টরাক করিয়া লাফাইয়া উঠিয়া নিখিল চারিদিকে চাহিল শব্দটা কোন দিক হইতে আসিতেছে তাহা উৎকর্ণ হইয়া ধরিবার চেষ্টা করিল কিন্তু আর কোন শব্দ শোনা গেল না নিখিলের মনে হইল শব্দটা যেন ঘরের ভিতর হইতে আসিতেছে অথচ ঘরের ভিতরে কেহ নাই সে কে বেশ ভালো করিয়া দেখিয়াছে নিখিলের বড় রাগ হইল বার বার বাধা কথা যেই বলুক সে নিশ্চয়ই তাহাদের কার্যকলাপ দেখিতে পাইতেছে এই একটি নচতকা বেতের লাঠি হাতে শক্ত করিয়া ধরিয়া নিখিল সন্তর্পণে দায়ক হইল ইচ্ছাটা সম্মুখে যাহাকে দেখিবে তাহা কে একঘা বসাইয়া দিবে কিন্তু কাকস্য পরিবেদনা যেখানে কেহই নাই তবু নিখিল বাহির হইল কে পদচাতে করিতেছে তাহা ধরিতে হইবে রসিক লোকটিকে আজ ভালো করিয়া জব্দ করা চাই পনেরো মিনিট বাড়ির চারিদিকে ঘুরিয়া নিখিল হতাশ হইয়া ফিরিয়া আসিল বাড়ি নিশুতি ঘরে ঘরে দ্বার বন্ধ চাকর দাসীরা পর্যন্ত সমস্ত দিনের ক্লান্তির পর যে যেখানে পাইয়াছে শুইয়া ঘুমাইয়া পড়িয়াছে বউটিতেই প্রভৃত্তিরা বোধ করি প্রথমে খানিক্ষণ নিখিলের ঘরে রানাচে কানাচে ঘুরিয়া শেষে প্রবলতার আকর্ষণে সহ কক্ষে প্রবেশ করিয়াছে লাঠিটা ঘরের কোনে রাখিয়া দিয়া নিখিল বলিল না কাউকে দেখতে পেলেও না সবাই ঘুমিয়েছে সে আশ্চর্য ও উদ্বিগ্ন হইয়া ভাবিতে লাগিল কি ভৌতিক ব্যাপার ভেন্টিল ঘড়িতে একটা বাজিল তখন নিখিল আবার ললিতার হাত দিয়ে নিজের হাতের মধ্যে টানিয়া লইয়া বসিল তারপর কি ভাবিয়া উঠিয়া গিয়া দক্ষিণের জানলাটাও বন্ধ করিয়া দিয়া বসিল ললিতা মৃদুকণ্ঠে বলিল শুয়ে পড়লে হতো না নিখিল কিন্তু এক্ষুনি ঘুমাইতে রাজি নয় বধুর সহিত নব পরিচয় রাত্রে যখন সবে মাত্র পরিচয়ের সূত্রপাত হইয়াছে তখন ঘুম নিখিল ললিতার কানের কাছে মুখ লইয়া গিয়া বলিল এখনই ঘুমোবে আচ্ছা আগে একটা চুমু দাও তারপর বিছানায় শুয়ে গল্প করবে আলো নিভিয়ে দাও না আলো থাক ললিতা বলিয়া ঠোঁটের কাছে ছোট লইয়া গেল পুনরায় সে গম্ভীর স্বর দাঁড়াও তো মজা দেখাচ্ছি এবার নিখিলের মনটা সতর্ক ছিল সে কিছুক্ষণ স্থির হইয়া রহিল তারপর উঠিয়া গিয়া সুইচ টিপিল বড় আলোর আকস্মিক তীব্র দীপ্তিতে ঘর ভরিয়া যাইতেই কার্নি ওপর উপর হইতে শব্দ হইল। রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ কার্নি দিকে তাকাইয়া নিখিল হঠাৎ হো হো করিয়া হাসিয়া উঠিল ললিতাও সেই দিকে একবার তাকাইয়া বিছানায় উপর হইয়া পড়িয়া হাসিতে লাগিল একটা পাহাড়ি ময়না কার্নি ওপর বসিয়া আছে এবং গম্ভীরভাবে ভাবে ঘাড় বাঁকাইয়া তাহাদের নিরীক্ষণ করিতেছে নিখিল হাসিতে হাসিতে গিয়া ললিতাকে বিছানা হইতে ধরিয়া তুলিল ঘরের মাঝখানে দাঁড়াইয়া বধুকে শক্ত করিয়া বুকে জড়াইয়া ধরিয়া পাখিটার দিকে কটাক্ষপাত করিয়া বলিল হতভাগা পাখি বোধহয় ঝড়ের সময় কারুর খাঁচা থেকে পালিয়ে ঘরে ঢুকেছিল দাঁড়াও ওকে সায়স্তা করছি এক ঘর আলো তার মাঝখানে স্বামীর একই কাণ্ড ললিতা তাহার বউ বাহু হইতে মুক্ত হইবার চেষ্টা করিতে করিতে বলিল ও কি করছো ছেড়ে দাও আলো নিভিয়ে দাও নিখিল বলিল না ও বেটা পাখিকে আমি আজ দেখিয়ে দেবো যে ওকে আমি গ্রাহ্য না এ যে আমার নিজের স্ত্রী তা বেটাকে বুঝিয়ে দিতে হবে বলিয়া ললিতার ঠোঁটে চোখ কপালে চার পাঁচটা চুম্বন করিল ললিতাও বিবসা হইয়া স্বামীর বুকের উপর চক্ষু মুদিয়া পড়িয়া রহিল পাখিটা বলিল খবরদার ও কি হচ্ছে দাঁড়াও তো নিখিল ললিতার নরম গলার মধ্যে মুখ গুজিয়া অর্ধরুষ্ট স্বরে বলিল ললিতা এবার তুমি একটা ললিতার অবসঙ্গে একটু সংজ্ঞা ফিরিয়ে আসিল সে বলিল আলো নিভিয়ে দাও দুটোই নিখিল বলিল কিন্তু পাখিটা দেখতে পাবে না তা হোক তখন যেখানে দাঁড়িয়েছিল সেখানে হাত বাড়াইয়া নিখিল সুইচ টিপিয়া দিল ঘর একেবারে অন্ধকার হইয়া গেল ললিতা কি আলো নিভিয়ে দিয়েছি মিনিট খানেক পরে একটা ভারী মিষ্টি ছোট্ট শব্দ হইল পাখিটা অন্ধকারে তাহা শুনিতে পাইয়া গম্ভীর স্বরে বলিল রাধে কৃষ্ণ